গঙ্গার ভাঙনে কেড়েছে ভিটে মাটি এখন নাগরিকত্ব হারানোর ভয় দু দুই সালের ভোটার তালিকায় গায়ের প্রায় দু হাজার জনের নাম আর যা গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ মালদহের মোতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা অঞ্চলে ঘটনা সংশ্লিষ্ট অঞ্চলের উনত্রিশ নম্বর ওমেদ হাজিটোলা বুথের প্রায় দু হাজার ভোটারের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই বলেই অভিযোগ অথচ রয়েছে তাদের ভোটার কার্ড পঞ্চায়েত থেকে বিধানসভা লোকসভা সব ভোটেই ভোট দিয়েছেন তারা এসআইআর ঘোষণা হতেই দু হাজার দুই সালের ভোটার তালিকা খোঁজ করতেই চক্ষু চরক গাছ হয়েছে গ্রামবাসীদের নাম তালিকায় এই অবস্থায় কি করবেন কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছে পরিবারগুলি সাতচল্লিশ নম্বর মানিকচক বিধানসভা কেন্দ্রের কেবি ঝবনা অঞ্চল গড়িদিয়াড়া বুথ বুথের আমরা ভোটার উনিশশো সালে বন্যাই নদীর ভাঙনে বিধ্বস্ত হওয়ার পর আমরা অস্থায়ীভাবে বাঙিটলা অঞ্চলে বসবাস করি করিতেছিলাম পরবর্তীতে আমরা দু হাজার দু হাজার উনিশশো নিরানব্বই দু হাজার এক দু হাজার তিন থেকে শুরু করে প্রত্যেকটা ভোট ভোটার লিস্টে আমাদের নাম আছে ভোট আমরা দিয়েছি এখন বর্তমান আমাদের বাঙিটোলা অঞ্চলের বাহান্ন নম্বর বিধানসভা কেন্দ্রের বাঙিটোলা অঞ্চলের উমেধাইটোলা প্রাইমারি বুথ কেন্দ্রের প্রায় দু হাজার ভোটার এখন আমরা ভোটার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম খুঁজে পাচ্ছি না আমরা ভারতীয় নাগরিক আমাদের বাড়ি ছিল অঞ্চলে আমাদের বিধানসভা ছিল মানিকচক দুই হাজার দুই সালে আমাদের বাড়ি ঘর সমস্ত বাড়ি ঘর নদীর গর্ভে চলিয়ে যায় এবং আমাদের বোধগালও সব নদীর গর্ভে চলে যায় সেই ক্ষেত্রে আমরা ওখান থেকে ছড়িয়ে কোথায় কে গেলো কোথায় কে থাকে এই সমস্যায় অনেক অনেক কষ্ট বোধ করে আমরা এই বর্তমানে এখন বর্তমান বাঙিটো নয়গ্রাম নয়া বাড়ি করেছি লোকটা একটা কাঠা করে জায়গা কিনে এবারে আমাদের এখন বর্তমান সমস্যা হচ্ছে যে আমাদের দু হাজার দুইয়ের ভোটের জন্য ভোটের ভোট দিয়েছি ঠিক কিন্তু আমরা ভোট ইয়ে পাচ্ছি না নাম নেই এখন কেন যে আমাদের বাপ দাদাও কাবি ঝাউনা থেকে ভোট দিয়েছে আমাদের ১৪ পিঁড়ি ভোট দিয়ে আসছে যদি আমাদের কাবি ঝাউনার মাটি থাকতো আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে আমার দাদার কবর কোথায় আছে ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙিটোলাতে বাঙিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম তারপরে চাই পাড়াতে আমরা ভোট দিলাম দুই হাজার তিনে ওই লিস্টটাতে বাইশশো কত ভোট ইপোল হয়েছে সেই লিস্টটা পাওয়া যায় না এখন সতেরোশো ভোটের পাওয়া যায় বাকি ভোটটা পাওয়া যায় না এখন এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই দু হাজার দুয়ে তার জন্য আমরা চিন্তিত যে আমি আমরা ভোট দিলাম তিনে ভোট দিলাম ওখানে আটে ভোট দিয়ে আসলাম এখানে ভোট দিলাম এখন আবার বলছে তারপরে আমরা ভোট দিচ্ছি আমাদের ভোটে মেম্বার হচ্ছে প্রধান হচ্ছে এমপি হচ্ছে এমএলএ হয়েছে এখন বলছে তোমাদের দুই হাজার দুয়ে তোমাদের ভোট নাই এখন লিস্ট নতুন লিস্ট নাম পাওয়া যায় না আমাদের যদিও তাদের পাশে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সদস্যরা ইতিমধ্যে এই সমস্যার বিষয় নিয়ে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন তারা পাশাপাশি মন্ত্রী সাবিনা ইয়াসমিনও ভোটারদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি প্রথম থেকেই বলছিলাম যে এসআইআর এর বিরুদ্ধে আমরা নাই কিন্তু পদ্ধতিগত যেভাবে ডিসকাস না করে তড়িঘড়ি করে এর চাপিয়ে দেওয়া হলো তাতে আমাদের কাছে অনেক কোয়েশ্চেন এবং এটা ঠিকই আপনি বলেছেন বাঙিটোলার প্রায় এগারোটু বুথ এরকম রয়েছে যাদের কেবি ঝাউবনা একটা অঞ্চল ছিল আমার যেটা ভাঙনের পুরো অঞ্চল চলে গেছে এবং সেখানকার লোকজন বিভিন্ন বুথে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বাঙি টোলা পঞ্চবগুলপুর এসব জায়গায় গিয়ে তারা বসবাস করছে তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটার লিস্টের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টের প্রথম পাতা এবং শেষ পাতা নাম থাকলেও মিডিলের নাম নেই আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ওদেরকে অ্যাসিওর করেছি যে করে হোক কোথাও না কোথাও লিঙ্ক একটা হবে আমি প্রত্যেকটা ভোটারের ভোটার প্রেজেন্ট যে ভোটার যে নাম আছে বা সেটা নিয়ে প্রেজেন্ট ভোটার লিস্টটা নিয়ে কোনো লিঙ্ক বের করে তাদেরকে আমরা সেটা করার চেষ্টা করছি এবং আমরা করব দেখুন বাঙিটোলাতে যে সমস্ত মানুষ দু হাজার ভোটে নাম নাই তারা গঙ্গা ভেঙে যাওয়ার পর গঙ্গা অ্যাকশন কমিটি থেকে ডিএমের কাছে যে ডেপুটেশন দিয়েছে সেটা একবারে নৈতিক কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি যারা বৈধ ভোটার এরা এক সময় পঞ্চানন্দপুর এক পঞ্চানন্দ দুয়ের বাসিন্দা সুতরাং তাদের নাম গঙ্গা ভাঙনের জন্য সরকার উদাসীন বলে তাদের নাম দু হাজার দুয়ে ছিল না কিন্তু তারা প্রকৃত ভোটার এবং অনেক দিন ধরেই সেখানে ভোট দিয়ে আসছেন তাদের পূর্বপুরুষরা সেই জন্য তাদের নাম অবিলম্বে যেন জেলা প্রশাসন উঠানোর ব্যবস্থা করে এবং প্রকৃত ভোটার হিসেবে তাদেরকে চিহ্নিত করে তাদের যে দাবি সেই দাবির সঙ্গে ভারতীয় জনতা পার্টি একমত কারণ এসআইআর হচ্ছে প্রকৃত ভোটাররা থাকবে আর যারা অপকৃত ভোটার যারা মৃত ভোটার যারা অনুপ্রবেশকারী যারা রোহিঙ্গা তারা থাকবে না সেই জন্য তারা যে আবেদন করেছে জেলা প্রশাসনের কাছে ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে সহমত পোষণ করছে এবং অবিলম্বে জেলা প্রশাসন যেন তাদের এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করে ভারতীয় জনতা পার্টির এটাই স্ট্যান্ড স্থানীয় সূত্রে জানা যায় উনিশশো সাল থেকে দু সাল পর্যন্ত গঙ্গা ভাঙনের সময় বহু মানুষের বাড়ি জমি জায়গা গঙ্গায় তলিয়ে যায় আজকে যারা সমস্যায় পড়েছেন সেই সমস্ত নাগরিকেরা মানিকচক বিধানসভার অন্তর্গত কেবি ঝাউবোনা অঞ্চলে থাকতেন গঙ্গা ভাঙনের সময় এই কেবি ঝাউবোনা অঞ্চলে এগারোটি বোধ গঙ্গায় তলিয়ে যায় সেই সময় ভাঙন এলাকার মানুষেরা মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা অঞ্চলে বসবাস শুরু করে বর্তমানে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় চিন্তায় রয়েছেন তারা মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা